না চাকরি তো আমি হাতের তৈরি, আমি কইলে চাকরি হয়ে যায়।
কি কোন ভাই, আমি তো চার লাখ টাকা দিছি আমার চাকরির লেগিয়া।
ও বাইরে দিছ
না, এটার মধ্যে আপনিও জড়িত আছেন, আপনার নামে আমরা অনেক বিচার তোলার।
না?
ভাই ভাই কি ব্যাপার ভাই, আপনি কি কাউকে খুঁজতেছেন?
খুঁজতেছি তো ভাই, আমার খালাতো ভাই আব্দুল ভাই।
ও, আপনি আব্দুল ভাইকে খুঁজতেছেন? তো আপনাকে তো এই এলাকায় কখনো দেখি নাই।
হ্যাঁ দেখবেন কই থেকে ভাই, আমার বাড়ি তো ঢাকা।
ও, আপনি ঢাকা থাকেন? তো ঢাকা কি করেন আপনি, আপনার পরিচয় কি?
হ্যাঁ আমি ঢাকা ভার্সিটির স্টুডেন্ট। মিয়া আমার চিনেন না মিয়া?
না ভাই, চিনতে পারলাম না তো।
আরে মিয়া গ্রামের মানুষ, আপনি চিনবেন কই থেকে মিয়া? পাঁচই আগস্ট যে এত বড় ছাত্র আন্দোলন হলো, ছাত্র আন্দোলনের সম্মানীয় আমি মিয়া।
আরে ভাই কি কোন আপনি?
হ কি করবে, আমার চিনেন না?
না, টিভিতে তো আপনাকে কখনো দেখাইছে না,
আরে মিয়া দেখবেন কই থেকে, আমি তো আন্ডারগ্রাউন্ডের নেতা, আমাকে দেখবেন মিয়া? সবগুলো তো আমি চালাই।
তাই নাকি?
হ আরে মিয়া বোঝেন না আমারে মিয়া।
আরে বড় ভাই, তো আপনি আমার বড় ভাই। আচ্ছা আমি নিয়ে যেতে দেন দেন ভাই ব্যাগটা, এত বড় একটা সমন্বয়ক মানুষ, আমি আপনারে নিয়ে যেতেছি, ঠিক আছে?
আরে ছোট ভাই তুই থাক থাক। আরে ভাই থাক, আমি দিতে পারবো, সমস্যা নাই।
এই আমার ভাই লাগে, আইন ভাই, হ্যাঁ আমি নিই, আসেন আসেন, আমি নিয়ে যেতেছি। আপনি এত বড় একটা সমন্বয়ক মানুষ ভাই। বড় ভাই বাড়িতে আছেন? আব্দুল ভাই, ভাই ভালো আছেন?
আসসালাম আসসালামু আলাইকুম ভাই।
আপনার হালাত তো ভাই আইছে।
ওয়ালাইকুম আসসালাম। আমার হালাত তো ভাই আমি চিনলাম না।
আছেন ভাই?
জি ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভালো। চিনছেন না আমারে?
না আমি তো চিনতে পারলাম না।
আমি হালাত তো ভাই না, কুলসুমের ছেলে আমি, ঢাকার।
ও আচ্ছা আচ্ছা, তে তোমার এদিকে কেমন পরিবর্তন লাগে?
ভাই সব কিছু বদলাই লেছি ভাই, ঢাকা ভার্সিটি স্টুডেন্ট হইয়া ভাই ছাত্র আন্দোলন কইরা আমি ভাই এখন ছাত্র সমন্বয়কের প্রধান হয়েছি ভাই।
হ ভাই হ। আরে ভাই কও কি, এলিয়ে তো ভাই তোমার আমি চিনতে পারতেছি না, তোমার পরিবেশ দিয়ে অনেক আপডেট হয়েছে ভাই।
হ ভাই, ভাই লেবাস লেবাস সব চেঞ্জ হয়ে গেছে ভাই, আগের লেবাস ভাই নাই, এখন ভাই রূপ বদলে গেছে, এখন টাকা আর টাকা ভাই।
আচ্ছা ভাই, আচ্ছা ভাই, তে
আন্ডারগ্রাউন্ড থেকে রাজনীতি করি ভাই, যেমন কই এমনি চলে।
আচ্ছা ভাই, তে আচ্ছা ভাই, ওই কই রে মুরগি যাবো হর ভাই আইছে আমার শহরেতে।
আচ্ছা আচ্ছা ভাই, আপনি তো আমি পরে আমুন। হ্যাঁ,
আচ্ছা।
Few moments later.
যে সমন্বয়কের লগে অনেক পরিচয় হয়েছে, ইলার লগে যদি ঠিক মতে বন্ধু তোরা করতারি তে তো লাইফ সেটেল হয়ে যাবো। তাই ইলারে একটা বাইক করে লই I check করি। বড় ভাই আছেন? আরে ভাই আমি রিজন ভাই।
আরে ভাই আসো আসো আসো।
না ভাই ভিতরে যেতাম না, এই আপনার একটু নেওয়ার লাগে আইছি আর কি।
ও আচ্ছা,
তাই যে একটু ঘুরে ঘুরে আইগা বিকাল বেলা। হ্যাঁ আপনি অনেকদিন পরে এলাকায় আইছেন, একটু ঘুরে ঘুরে আইগা ভাই।
গ্রাম অঞ্চল তো, হ্যাঁ ঠিক আছে।
এখন বড় ভাই আপনি তো অনেক সমন্বয়ক বলতে গেলে, আপনি অনেক সবকিছু চালায়।
হুম বলো। হুম
ওখানে ভাই আমরা কি ভাই চাকরি টাকরি দিতে পারবেন
আরে ভাই কি কো, চাকরি তো ভাই আমার হাতে তুরির ব্যাপার ভাই, চাকরি লিয়ে তো আমি গরিব ভাই, কত চাকরি নিবা?
তাই নাকি?
বহু চাকরি আছে আমার কাছে, মন্ত্রণালয়, সচিবালয়, এনএসআই, ডিসি, ওসি সব দিতে পারি আমি। কি কো ভাই,
আর ভাই যে কোনো একটা চাকরি আমরা দেন যেতে চলতারি।
তোমার তো এনএসআই চাকরি দেওয়া যাইবো, বুড়ি বাড়ি বালা তোমার, তুমি গ্রামে পড়ে লইছ, দেড় লাখ, হ্যাঁ দেড় লাখ টাকা বেতন পাইবা।
জি ভাই, এনএসআই চাকরি দেন তো ভাই। ভাই আপনি আমার একটা চাকরির ব্যবস্থা ভাই আপনি কইরা দেন।
তোমার দিয়াম, তুমি নিরাশ হইও না বুঝছো, কিন্তু টিয়া পয়সা লাগবো, চার পাঁচ লাখ টাকা লাগবো।
আপনি আইছেন, আপনি আমার নিজস্ব মানুষ। জি ভাই।
এখন বুঝি তো দেশের অবস্থা, দেড় লাখ টাকা বেতন পাইবা, অনেক সুখে থাকতে পারবা, পরিবার নিয়ে মা বাপরে ভালো রাখতে পারবা।
আচ্ছা ভাই, চার পাঁচ লাখ টাকা হইলে হয়ে যাবো গা।
হ্যাঁ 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 আচ্ছা, তুমি বাইজন আমার নানি বাড়ি এলাকার মানুষ, তুমি চার লাখ টাকা দিও, পাঁচ লাখ লাগবো না, এক লাখ কম হয় তুমি ভাই হিসাবে।
আচ্ছা ভাই ঠিক আছে, আমি টাকা পয়সা বাইর করতেছি, আপনি তো এখন আছেন ওই।
হ্যাঁ হ্যাঁ বাইর করো, বাইর করে তুমি আইসো। হ্যাঁ আমি দু চার দিন আছি কালার তো বাইরে বাড়িতে।
হ্যাঁ ঠিক আছে ভাই। আচ্ছা আনতে অনেক চাটা খাই
হ্যাঁ ঠিক আছে, আসো।
বড় ভাই, আয় নেন ওই বই বইয়া চাটা খাই।
হ্যাঁ ঠিক আছে, বসো।
এই সাইড সাইড ভাই ভাই,
তা তোমার গ্রামটা তো অনেক সুন্দর।
এবার রিজন কেটাইলা।
ওই যে আমাদের আব্দুল ভাই আছে না, আব্দুল ভাইয়ের খালাতো ভাই, উনি আছে আবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের যত সমন্বয়ক আছে সব সমন্বয়করা লিডার, উনার কথায় সবকিছু চলে আর কি। ঠিক আছে, অনেক ভাই আমার এনএসআই এর চাকরি দিতেছে, লেগে অনেক বাইরে নিয়ে আইলাম। এ গ্রাম অনেক উন্নত হয়ে যাবো গা, বাইরের ফারাজি কেন পড়ছে, এই গ্রাম অনেক উন্নত।
ভালো আছেন ভাই?
হ্যাঁ ভালো।
ছোট ভাই বাজার আছে?
হ্যাঁ আছে তো, ছোট বাজার আছে।
ও
ভাই আপনি আইছেন ভাই, আমার কাছে চাকরি লাগবো ভাই।
আরে ভাই দিব না চাকরি, চাকরি নিবা? চাকরি তো হাতের তৈরি মিয়া, কয়টা লাগবে চাকরি?
জি ভাই। ভাই আমার একটা চাকরি হইলে হইবো ভাই।
আচ্ছা ভাই দিমু দিমু।
হ্যাঁ আরে পুলিশের চাকরি কি দেওয়া যাবো?
হ্যাঁ দেন যাবো তো, পুলিশে নিয়ে দিয়ে দিমু, দাঁড়াইতে হইব না, আমি কইলে চাকরি হয়ে যাবো গা তোমার।
আচ্ছা ঠিক আছে ভাই, আমি এখানে বসি ভাই।
হ্যাঁ ভাই বসো বসো, সমস্যা নাই, ছোট ভাই বসো, সমস্যা নাই। টাকা পয়সা আসেনি?
ভাই কত লাগবো ভাই?
তুমি নানি বাড়ির মানুষ, তুমি তিন লাখ টাকা দিও।
ভাই তিন লাখ তো আমার কাছে না ভাই, কিছু কমাই দেন শুধু।
না কম হইব না, বুঝো না, সরকার করছে তো একটু ঘুষ ঘুষ দিতে হইব, বুঝছো না? তিন লাখ তুমি বাইর করো।
আচ্ছা ভাই আমি দেখি।
আচ্ছা ভাই, আমার ছোট ভাই একটা দিয়ে লাগবো।
ঠিক আছে ভাই দিমু না চাকরি, তুমি হাতের তৈরি, আমি কইলে চাকরি হয়ে জায়গা।
আচ্ছা এটা আমরা যারা
ঠিক আছে ভাই, দোয়া করেন আমার লাগে,
টাকা পয়সা হ্যাঁ রাত্রের ভিতরে ম্যানেজ করে দিলাম, আমিও দিয়ে দিমু, দিলে ভাই সবকিছু ওকে করে লাই।
আমি আবার ঢাকা যাইতে হইব বুঝছেন, সব জায়গায় নিয়ে দিতে হইব তো, ঢাকা যেতে হইব, টাকা টাকা বাড়ি করে লয়ে আসেন। হ্যাঁ আজকের ভিতরে। এই মিয়া কি দোকানদারি করেন মিয়া, গ্রাম অঞ্চলে মিয়া, আমার লগে চলেন মিয়া, ঢাকা চাকরি দিয়ে দিব ডিসি অফিসে মিয়া, বেতন পাইবেন মিয়া দুই লাখ। দোকানদারিটা বাদ দেন, গ্রাম অঞ্চলে কি ডিব্বা ডুব্বা বেচেন মিয়া, বাদ দেন, আমার লগে লয়ে লাগ।
ঠিক আছে ভাই, আজকে ভিতরে যখন আমি খাইলে আমি আইতাছি, আমার চাকরি দরকার একটা।
হ্যাঁ ভাই ঠিক আছে দিমু ভাই, ঠিক আছে।
জি ভাই,
কি ভাই তোমরা অন্য রেডি হইছো না? ওই যে আমি আমার জমি বেচা চেক লইছি চার লাখ টাকার, অনেক বাইরে নিয়ে দিয়াম, দিয়া দুই দিনের ভিতরে চাকরি জীব হয়ে যায় আমরা।
আমিও আমার ঘর বাড়ি বিচ্ছা আমি চেক লয়ে পড়ছি, আলি জামুগা।
আমিও আমার গাড়ি সারি দিচ্ছে, আমার বাইরে দিবার লাগিয়া সার্কিট দিবার লাগিয়া আমিও ইয়ে আছি।
যাইন যাইন যাই, তাতে সমন্বয়কের দ্বারা যাই গিয়া টেটুয়া দিয়া ক্লিয়ার হয়ে যাইবা।
কি ভাই আপনি কি কোথাও যাইতেছেন নাকি?
এই তো একটু ঘুরতে গেলাম হলে ভাই।
ও অন্ত আমরা ওই যে টাকা পয়সা নিয়ে আইছিলাম আর কি। তো ওই যে ভাই আমি চার লাখের কথা কইছিলেন, চার লাখ টাকার চেক লই আইছি, এটা চেক বাংলা ইয়া করে নিয়েন। আমার চাকরিটা যাতে ভাই কনফার্ম, ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে, আশা রাখো দিয়ে দেবো ভাই।
ভাই আমার তিন লাখ টাকা চেক।
আপনি আইছেন? ঠিক আছে ঠিক আছে ভাই,
ঠিক আছে, ওর চাকরিটা।
চিন্তা করেন না, সব দিয়ে দেবো।
ভাই আমার এটা যত তাড়াতাড়ি চেষ্টা করবেন আমার দেওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ, বেতন পাবো, ভালো বেতন পাবো
ভাই আমার গাড়ি ঘুরি দিচ্ছে, আমি ভাবলাম আমার ভাইয়ের সার্কিটটা দিয়ে দিবেন।
ভাই। এমন গাড়ি আরো পাঁচটা লইতে পারবেন ভাই, যে চাকরি দিছি ভাই। চিন্তা করেন না, নিরাশ হবেন না ভাই, চাকরি হয়ে যাবো।
আচ্ছা ভাই, আমার ভাইয়ের ছোট ভাইটার সার্কিটটা জমা ভাই।
ঠিক আছে ভাই, চিন্তা করেন না।
হ্যাঁ রাত্রে আমি বাসাতে আসতেছি।
দেখো ভাই, হ্যাঁ ঠিক আছে, আচ্ছা আচ্ছা ঠিক আছে।
Tomorrow.
বড় ভাই বাসায় আছেন? বড় ভাই
হ্যাঁ মুস্তফা, তুমি
ভাই ইয়া সারোয়ার ভাই কই গেছে? ওর সাথে দেখা করতাম।
ওই তো গেছে গা, আমারটা তো বললে গেছে না।
আরে ভাই কি কোন কই গেছে গা?
হ গেছে গা, তো কিছু বললে গেছে নাই
তো ওনার ইয়া বাসা ঢাকা কোন জায়গার মধ্যে?
ভাই। বাসা তো আমি চিনি না।
কি কোন ভাই, আমি তো চার লাখ টাকা দিছি আমার চাকরির লেগিয়া।
হ আরে কছো কি, আমার তো কিছু জানাইছো না।
হাই হাই রে আমার টাকা কইলো।
ভাই কি ভাই কি হয়েছে ভাই?
ও ভাই কইন না, এ সারোয়ার ভাই যে টিয়া সারোয়ার ভাই তো গেছে গা,
আরে ভাই কোন কি আমারও তো তিন লাখ দিছি ভাই, আপনি অনেক কি করতেছেন
শেষ করে লেছে শেষ।
তোমরা করলাটা কি, আমার কিছু জানাইলা না এ পর্যন্ত?
ভাই? ভাই আমার কিছু কইলেন না ভাই, আমরা আপনি ফোন দিলেন না
আরে ভাই কি হয়েছে, আপনার দুজনই করতেছেন কেন ভাই?
আমার একটু জানাই তো তোমরা।
সারোয়ার ভাই যে সারোয়ার ভাই তো কোনো হুজ হয় না, ইলা তো গেছে গা টাকা পয়সা লইয়া ভাই, অন্তর সর্বনাশ হয়ে গেছে গা
আরে ভাই কি কইন, আমার ছোট ভাই লাগে তো আমি পাঁচ লাখ টাকা দিছি,
ভাই। ও শেষ হয়ে শেষ হয়ে গেছে শেষ।
এত টাকা পয়সা তোমরা লেনদেন করছো, আমার একটু জানাইবা না?
ভাই? শেষ, আমার সব শেষ
অনেকে আপনি কি তার টিয়া না কইটাও
আমার গাড়ি ঘুরি
না
জানেন না?
দিচ্ছে, সবকিছু দিচ্ছে, আমি টাকা দিছি।
আমি তো কিছুই জানি না, ও তো আমার বললে গেছে না কিছু, একটু জানাইবা না?
আমার জমি জামা বেচা ভাই টিয়াটা দিছি ভাই,
আমি তোমার বাড়ির ভাই, যে আমার বাইরে দিছ
শেষ। না এটার মধ্যে আপনিও জড়িত আছেন, আপনিও জড়িত আছেন, নাইলে যাইবো কই?
না? আমি তো না না আমি তো চিনি
ভাই।
আমনের নামে সালিশ দেখো, আমনের ভাই আমনের টিয়া করতে দিবেন দিবেন, ইতা
আমরা কি পাবো আমরা গালাতে বাইরে দেন, আমরা
অনেক না।
বুঝি না। আমনের নামে আমরা অনেক বিচার তোলার ভাই ভাই আইন এইলার নামে আমরা বিচার তোলা করবো। এই পর্যন্তই ছিল আমাদের ধারাবাহিক নাটক বাটপারের প্রথম পর্ব, এখানে সমাপ্ত হলো। তো দ্বিতীয় পর্ব দেখতে চোখ রাখুন আমাদের রিজন আহমেদ মোস্তফা পেজে। অতি শীঘ্রই আমরা নিয়ে আসতেছি এর দ্বিতীয় পর্ব। এই দ্বিতীয় পর্বে দেখবেন কিভাবে এই বাটপার আমাদের টাকা নিয়ে কোথায় যায় এবং সেটা সালিশি বৈঠকের মাধ্যমে কিভাবে সমাধান হয়। ধন্যবাদ সবাইকে।